আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ ও খুনের ঘটনার পর মহিলাদের নিরাপত্তার দাবি, সেই কারণে অনুদান নয় অনুভূতি দিয়ে এবছর দুর্গাপূজার ৮৫,০০০ টাকার সরকারি অনুদান ফেরানোর আবেদন কালনার পূর্ব সাতগাছিয়ার সংহতি দুর্গাপূজা কমিটির। তাদের দাবি, এই টাকা জনকল্যাণমূলক কাজে ব্যয় হোক, বিশেষ করে নারী সুরক্ষায়। কালনার পূর্ব সাতগাছিয়ার সংহতি দুর্গাপূজা কমিটি ২৭ বছর ধরে তারা নিষ্ঠার সাথে পূজা পরিচালনা করে আসছে। প্রতি বছরের মতো এবারও তারা কালনা থানায় আবেদন করে দুর্গাপূজার অনুদানের জন্য। তারপর থেকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় সারা দেশ ও বিশ্ব প্রতিবাদের পথে। সেই সময় প্রতিবাদের একটাই ভাষা, মহিলাদের নিরাপত্তা। সেই নিরাপত্তার প্রশ্ন তুলেছেন কালনার পূর্ব সাতগাছিয়া গ্রামের মানুষ। এই গ্রামের মানুষের দাবি, অনুদানের টাকার অঙ্কটা অনেক, ওই টাকা দিয়ে গ্রামের উন্নয়নমূলক কাজ করা হোক, কারণ গ্রামে রয়েছে আলোর অভাব, নেই সিসি ক্যামেরা। এই পূর্ব সাতগাছিয়া গ্রামের ছাত্র ও ছাত্রীদের পড়তে যেতে হয় কালনা, গুপ্তিপাড়া আসতে অনেক রাত হয়। আরজিকর হাসপাতালের ঘটনা যেভাবে নিরাপত্তাকে হারিয়ে দিল, সেই কারণেই নিরাপত্তাকে আরও জোর করা হোক জেলার বিভিন্ন প্রান্তের গ্রামগুলোর, সেই কারণেই ফিরিয়ে দেওয়া সরকারি দুর্গাপূজার অনুদান।
এই কারণ বলতে আমরা চাই যে আমরা তো বিগত ২৭ বছর ধরে আমরা এই পুজো পরিচালনা করে আসছি। তো এই অনুদান শুরু হয়েছে বিগত ৮-৯ বছর ধরে এবং আমরা প্রথম থেকেই এই অনুদান আমরা পেয়ে আসছি। তো এবছর যেহেতু অনুদানের পরিমাণটা অনেক বেশি, আর্থিক অনুদানের পরিমাণটা যেটা অনেকটা বেশি, সেটা আমাদের এবছর ৮৫,০০০ টাকা।
এবছর কত দিচ্ছে?
তো আমাদের মনে হয়েছে এই টাকাটা জনকল্যাণমূলক কাজে লাগতে পারে। আমরা যেহেতু পুজোটা এত বছর চালিয়ে আসছি, আমরা এই বছরও পুজো নিজেরাই করতে পারবো। তো আমরা চাই যে সরকার এই টাকাটা সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য বা নারী সুরক্ষার জন্য যে যে কাজে লাগাতে পারবে সেটা যেন জনকল্যাণমূলক কাজে লাগে, এটাই আমাদের মোটিভ।
আপনি কি চাইছেন যে এই টাকাটা আপনাদের গ্রামে নারী সুরক্ষার জন্য বিশেষভাবে কিছু করা হোক?
অবশ্যই, আমি কেন, এটা সবারই চাওয়া হবে। কারণ সেটা শুধু আমাদের গ্রাম কেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে, শহরের প্রত্যেকটা কোনায় কোনায় এই জিনিসগুলো ছড়ানো উচিত, মানুষের এগিয়ে আসা উচিত আরও, যাতে নারী সুরক্ষা, গ্রাম গ্রাম কল্যাণ, সমাজ কল্যাণমূলক কাজ যাতে বেশি হয়, যারা নিডি পিপল তারা যাতে এর বেনিফিটটা পায়, সেটাই উদ্দেশ্য। হয়তো এটা খুব ছোট কন্ট্রিবিউশন তার জন্য, কিন্তু সব বড় জিনিসের তো শুরুটা ছোট থেকেই হয়।
কি ক্লাব আপনার?
আমাদের পূর্ব সাতগেছিয়া সংহতি।
আপনার নাম?
আমি গৌরব দাস।
সেই সুরে না, আমরা চাই যে আমাদের এখানে স্কুল রয়েছে, যেখানে গার্লস স্কুল রয়েছে, বয়েজ স্কুল রয়েছে এবং বিভিন্ন রাস্তায় যেখানে লাইট নেই সেই খাতে যেন সেই অর্থটা ব্যয় করা হয়। এবং আমরা চাই যে অনেক রাস্তা রয়েছে যেখানে খুব নির্ঝুম জঙ্গল হয়ে রয়েছে, সেগুলোকে সেইভাবে মানে ঠিকঠাক করা হোক, যাতে সেখান দিয়ে যারা মানে স্টুডেন্ট বা সাধারণ মানুষ যাতায়াত করতে তাদের একটু সেফলি তারা যাতায়াত করতে পারে।
আচ্ছা, এই যদি টাকাটা আপনারা নিতেন, মানে হচ্ছে সেই ক্ষেত্রে তো আপনারাও এইভাবেই এই কাজে ব্যবহার করতে পারতেন, তাহলে আপনারা না নিয়ে সরকারকে কেন বলছেন?
না, দেখুন, আমরা যেহেতু আমাদের পুজো প্রতিবারই হয়, এবার প্রতিবারই আমরা আমাদের খাতের টাকা দিয়ে আমরা পুজো সম্পূর্ণ করতে পারি এবং বিভিন্ন আমরা মানে কল্যাণমূলক কাজ করে থাকি, যেমন বিভিন্ন দুস্থ মানুষ যারা আছেন তাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে তাদের যাদের যা যাবতীয় দরকারি জিনিস সেই খাতে আমরা প্রত্যেকবারই খরচা করি। এবার আমরা উদ্যোক্তা হয়ে এটাই সিদ্ধান্ত নিয়েছি যে এটা সিসিটিভি বা লাইট এই খাতে খরচা করা হোক।
তবে মানে এবার যে সব ক্লাব যেই রকম করছেন আর কি, সেই ক্ষেত্রে যে নির্ভয়ার জন্য প্রতিবাদ জানিয়ে টাকা ফিরিয়ে দিচ্ছেন আপনাদের, তাহলে সেই
না না, প্রতিবাদটা তো প্রতিবাদের জায়গাতে অবশ্যই থাকবে, কিন্তু সেই খাতে টাকা ফেরানোর আমাদের কোনো উদ্দেশ্য বা কোনো ইয়ে নেই।
গত বছরই তো আপনারা ফিরিয়ে দিতে পারতেন, তাহলে এবছর কেন?
না, গত বছর অ্যামাউন্টটার থেকে এই বছরের অ্যামাউন্টটা অনেকটা বেশি। আমরা চাইলাম যে সেটা সরকার সরকারিভাবে কিছু পদক্ষেপ নিক, সেই চাওয়াতেই আমরা সরকারের কাছে এই অনুদানটা ফিরিয়ে দিয়েছি।
আচ্ছা, হচ্ছে কি কবে কোথায় দরখাস্ত করেছিলেন আপনারা?
দরখাস্ত বলতে আমরা এটা থানাতে দেওয়া হয়েছে, এখন দ্বিতীয় পদক্ষেপ যা আছে সেইভাবে হবে আর কি।
থানায়? কি নাম আপনার?
দীপ্তেশ দাস।
মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসেন? মাটির থালা, হাঁড়ি, দইয়ের ভাঁড়, বাটি, গ্লাস, চায়ের কাপ, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস সবই পাবেন এখানে। জয়গুরু এন্টারপ্রাইজ। অর্ডার দিন আপনার প্রয়োজনে মাটির তৈরি যে কোনো জিনিসের। সুলভ মূল্যে পাবেন যে কোনো মাটির তৈরি জিনিস জয়গুরু এন্টারপ্রাইজে। ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন 9475878478 এই নম্বরে। এছাড়াও 9775733649। আমাদের ঠিকানা পারুলিয়া সিন্দুরপুর রোড, শিশু ভারতী স্কুলের বিপরীতে, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের মাটির তৈরি বিভিন্ন জিনিসের অর্ডার নেওয়া হয়।